যারা ইসলামের প্রচার প্রসার করেন। সুনানু ইবনে মাজার হাদিস থেকে জানা যায়। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার থেকে একটি হাদিস শুনে অতঃপর তা অন্যদের কাছে পৌঁছে দেয়, আল্লাহ তাকে হাস্যোজ্জ্বল ও আনন্দময় করে দিবেন। কেননা এমন কতক ফিকহ বাহক রয়েছে যারা প্রকৃতপক্ষে ফকিহ নয়। কোনো কোনো ক্ষেত্রে এমনও হয় যে ফিকহ হাদিস ফিকহ শিক্ষাদানকারীর চেয়ে উক্ত বিষয়ে শিক্ষার্থীর অধিকতর জ্ঞানী হয়ে থাকে। আলী ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ এ ব্যাপারে অতিরিক্ত বলেছেন যে তিনি তিনটি বিষয়ে কোনো মুসলিম ব্যক্তির অন্তর যেন প্রতারিত না হয়, তা হলো নিষ্ঠার সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করা, মুসলিম নেতৃত্বকে সুপদেশ প্রদান করা ও তাদের বিশ্বাস ও নেক কাজের সাথে সম্পৃক্ত থাকা। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার নিকট হতে একটি হাদিস শুনে তা অন্যদের কাছে পৌঁছায় দেয়, আল্লাহ তাআলা তাকে হাস্যোজ্জ্বল ও স্বাচ্ছন্দ্যময় করবেন। কেননা অনেক ক্ষেত্রে প্রচারকের চেয়ে শ্রোতা অধিকতর হেফাজতকারী হয়ে থাকে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির দিন খুতবা দিলেন। তখন তিনি বললেন, উপস্থিত লোকেরা যেন অনুপস্থিত লোকদের কাছে আমার বাণী পৌঁছিয়ে দেয়, কেননা এমন অনেক লোক আছে যাদের কাছে আমাদের বাণী পৌঁছানো হলে শ্রোতাদের চাইতে তারা অধিকতর হেফাজতকারী হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, জেনে রাখো, যাদের কাছে আমার বাণী পৌঁছাইয়াছে তারা যেন অনুপস্থিতদের কাছে আমার বাণী পৌঁছাইয়া দেয়।
উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, তোমাদের উপস্থিত ব্যক্তিরা যেন অনুপস্থিত ব্যক্তিদের কাছে আমার বাণী পৌঁছায়া দেয়। আমরা এই সকল হাদিস থেকে সুনান ইবনে মাজার 230, 232, 33, 34, 35 নং হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের ইসলামের প্রচার প্রসারের কাজ করতে হবে। যদি আমরা ইসলাম প্রচার প্রসারের কাজ না করি তাহলে এইরকম ফজিলতপূর্ণ বিষয়গুলো থেকে আমরা দূরে সরে গেলাম। তাই আমাদের প্রত্যেকের উচিত ইসলামের প্রচার প্রসারের কাজ করা, হাদিস অন্যের কাছে পৌঁছে দেওয়া, কোরআন মানুষদেরকে শিক্ষা দেওয়া, নিজে শেখা অপরকে শিক্ষা দেওয়া, নিজে আমল করা অপরকে আমলের কথা বলে দেওয়া, যাতে সেও এই আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।